তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমরা সাত থেকে আটটা অল্টো গাড়ি। কেটেন রয়েছে, এইট হান্ড্রেড রয়েছে, সিএনজি রয়েছে, পেট্রোল ভেরিয়েন্ট রয়েছে, ইনটেক কন্ডিশনে I twenty top মডেলের গাড়ি রয়েছে একটা বোলেরো, আর এটা হচ্ছে টপ মডেলে আছে গাড়িটা। তো আমাদের কাছে রয়েছে একটা K T M one twenty five C C হাজার তেইশের এসপ্রেসো, অনেকগুলো ইকো রয়েছে, পাঁচ ছটা ইকো রয়েছে। দু হাজার সতেরো টাটা টিয়াগো রয়েছে, টপ মডেলে আছে গাড়িটা। তো welcome to F one Motors. তো দেওয়ালি উপলক্ষে আমরা নিয়ে এসেছি এক দারুণ কালেকশন, আর সঙ্গে রয়েছে অফার। তো চলুন দেরি না করে শুরু করি আমাদের ভিডিওটা। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমবাসা টাউন হলের সঙ্গে, আর আমাদের অপোজিটে রয়েছে টাটা মোটরসের শোরুম। তো চলুন শুরু করি আজকে প্রথম অল্টো থেকে। আমাদের কাছে রয়েছে দু হাজার আঠারোর এলএক্সে একটা Alto eight hundred, A C, power steering, power window. আর এটা প্রাইস রেখেছি আমরা মাত্র এক লাখ আশি হাজার টাকা অন ক্যাশ। তারপর চলে আসি সিএনজি কালেকশনের মধ্যে। আমাদের কাছে সিএনজিতে রয়েছে অল্টো ক্যাটেন দু হাজার আঠারো মডেল, এলএক্সআইতে আছে গাড়িটা, আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র তিন লাখ দশ হাজার টাকা। তারপর আমাদের কাছে রয়েছে একটা দু হাজার তেইশের এসপ্রেসো, আর এটা চল্লিশ হাজার রানিং গাড়িটা, আর এটা প্রাইস রেখেছি আমরা মাত্র তিন লাখ দশ হাজার টাকা। তারপর আমরা নিয়ে এসেছি একটা ইনটেক কন্ডিশনের I twenty top মডেলের গাড়ি, এটা হচ্ছে দুই হাজার উনিশ কি বিশ হবে, আর এটা অ্যালয় লাগানো আছে, টপ মডেল I twenty এসটা। আর এই গাড়িটার প্রাইস রেখেছি আমরা মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর আমাদের কাছে সেভেন সিটারের মধ্যে রয়েছে একটা বোলেরো, আর এটা হচ্ছে টপ মডেলে আছে গাড়িটা, জেডএলএক্স পাওয়ার প্লাস, আর আশি হাজার রানিং হয়েছে গাড়িটা, আর এটা প্রাইস রেখেছি আমরা মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তো তারপর আমাদের কাছে রয়েছে একটা সেলেরিও দু হাজার ষোলো মডেল। আমি বলবো গাড়ির কন্ডিশনটা আগে দেখে তারপর বলছি স্পেসিফিকেশনটা। এটা পেট্রোল ভেরিয়েন্ট আছে গাড়িটা, ভিএক্সআই মডেলে, আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র তিন লাখ দশ হাজার টাকা। তারপর আমরা আবার নিয়ে এসেছি একটা অল্টো ক্যাটেন, এটা হচ্ছে দু হাজার পনেরো কি ষোলো মডেল হবে, ফুললি মডিফাইড গাড়ি এটা, ভিতরে ডিসপ্লে লাগানো আছে, অ্যান্ড্রয়েড ডিসপ্লে, আর এলুই লাগানো রয়েছে, একটু দেখিয়ে দাও, এলুই লাগানো রয়েছে গাড়িতে। আর এই গাড়িটার প্রাইস রেখেছি আমরা মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা। তো আমাদের কাছে রয়েছে আরেকটা অল্টো এইট হান্ড্রেড, দু হাজার সতেরো মডেলে আছে গাড়িটা, এটাও পেট্রোল ভেরিয়েন্টে রয়েছে। আর গাড়ির কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, খুবই ভালো কন্ডিশন আছে গাড়িটা। আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র দু লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে রয়েছে আরেকটা কেটেন, এটাও সিএনজিতে আছে, কোম্পানি ফিটেড সিএনজিতে আছে গাড়িটা, সেভেন্টি থাউজেন্ড রানিং হবে, দু হাজার ষোলো মডেল। আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের কাছে রয়েছে আরেকটা অল্টো, অল্টো স্ট্যান্ডার্ড, আর এটা হচ্ছে দু হাজার বিশের লাস্টের মডেল হবে, বিশ কি একুশ হবে। আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। গাড়িটা একটু দেখিয়ে দাও কন্ডিশনটা, খুবই ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটা।
তো এবার নিয়ে এসেছি আমরা ইকো কালেকশন, অনেকগুলো ইকো রয়েছে, পাঁচ ছটা ইকো রয়েছে। তো স্টার্ট করছি প্রথম ইকো গাড়িটা থেকে। এটা হচ্ছে দু হাজার উনিশের মডেল, আর এটা সিএনজি গাড়ি, কোম্পানি ফিটেড সিএনজি। আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র চার লক্ষ দশ হাজার টাকা। গাড়ির কন্ডিশনটা একটু দেখিয়ে দিলে ভালো হবে। তারপর আবার নিয়ে এসেছি ইকো একটা, এটা হচ্ছে দু হাজার ষোলো মডেলের ইকো সিএনজি, আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। আবার আরেকটা ইকো আমাদের কাছে রয়েছে, এটা হচ্ছে দু হাজার সতেরো মডেল, এটাও সিএনজি ভার্সনে রয়েছে গাড়িটা, আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তো আমরা নিয়ে এসেছি এবার সেলেরিও কালেকশন, এটা হচ্ছে দু হাজার উনিশের মডেল গাড়িটা সিএনজি, আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমাদের কাছে রয়েছে একটা K T M one twenty five C C bike, এটা হচ্ছে দু হাজার বাইশের মডেল, আর এটার প্রাইস রেখেছি মাত্র আমরা এক লাখ টাকা। তো আবারও নিয়ে এসেছি আমরা আরেকটা সেলেরিও, এটা হচ্ছে দু হাজার আঠারো মডেল, আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা। এটাও খুব ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটা, আর সব হ্যাঁ সবগুলো গাড়িতে রিফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের কাছে রয়েছে আর টাটার গাড়ি, এটা হচ্ছে দু হাজার সতেরো টাটা টিয়াগো রয়েছে, টপ মডেলে আছে গাড়িটা দু হাজার সতেরোর, আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা। আর একটা পেট্রোল ভেরিয়েন্ট ইকো নিয়ে এসেছি আমরা, আর এটা হচ্ছে দু হাজার আঠারো কি উনিশ হবে গাড়িটা, এটার প্রাইস রেখেছি মাত্র দু লক্ষ নব্বই হাজার টাকা। আবারও রয়েছে একটা পেট্রোল ভেরিয়েন্টের ইকো, এটা হচ্ছে দু হাজার বিশের মডেল, আর এটা প্রাইস রেখেছি আমরা মাত্র সাড়ে তিন লাখ টাকা। এটা হচ্ছে দু হাজার একুশের অল্টো এইট হান্ড্রেড এলএক্সআই, আর এই গাড়ি তো ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আর এটা প্রাইস রেখেছি আমরা মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। তো আমাদের অ্যাড্রেসে তো বলেই দিলাম আগে ইন্ট্রোডাকশনের মধ্যে, আমাদের হচ্ছে আমবাসাতে আমাদের অ্যাড্রেসটা, আমাদের অপোজিটে রয়েছে টাটা মোটরসের শোরুম আমবাসাতে, আর আমাদের পাশেই রয়েছে আমবাসা টাউন হল। আর আমরা গাড়ি বিক্রির সঙ্গে আমরা গাড়ি এক্সচেঞ্জ করেও গাড়ি দিয়ে থাকি ক্লায়েন্টদেরকে, আর যাদেরই একটা গাড়ি রয়েছে বিক্রি করতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর সবগুলো গাড়িতেই অফার থাকবে দেওয়ালি উপলক্ষে, আর রিফাইন্যান্স তো আছেই সবগুলো গাড়িতে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। Thank you.